Hello viewer, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ, ছ হাজার ছশো বাউন্নটি শূন্যপদ রয়েছে এখানে। আবেদনের তারিখ, বিগত বছরের প্রশ্ন, নিয়োগের বিস্তারিত জেনে নিন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Gram Panchayat recruitment apply process দু হাজার চব্বিশ, চাকরি প্রার্থীদের জন্য সুখবর। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে শুরু হয়ে গিয়েছে অনলাইনের দরখাস্ত জমা নেওয়া। কিভাবে আবেদন করবেন, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, মোট কতগুলি শূন্যপদ রয়েছে, এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। বেশ কিছুদিন ধরেই গ্রাম পঞ্চায়েতের একটি বিজ্ঞপ্তি প্রকাশ্য এসেছে, যেখানে দেখা যাচ্ছে ছ হাজার ছশো বাউন্নটি শূন্য পদে নিয়োগ করা হবে কর্মী। ইতিমধ্যে এখানে চলছিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া। কবে থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে তা অফিসিয়ালভাবে জানানো হয়নি। বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা গিয়েছিল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। মোট তেইশটি জেলা থেকে উনিশটি পদে কর্মী নিয়োগ করা হবে, এমনটা জানানো হয়েছিল নোটিশের। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদের বয়স সীমা ধার্য করা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের পর্যন্ত। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণী আওতায় যারা রয়েছেন তারা পাবেন বিশেষ বয়সের ছাড়। এক্ষেত্রে যে সমস্ত চাকরি প্রার্থীরা নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন কত হবে সে সম্বন্ধে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা হয়নি। বিভিন্ন রকম পদ রয়েছে, তাই এখানে পদ অনুযায়ী বিভিন্ন রকম মাসিক বেতনও হবে, এমনটাই আশা করা হচ্ছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা যে পদে আবেদন করতে চান তারা আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে পড়ে নেবেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা গ্রাম পঞ্চায়েতের পদে আবেদন করতে চাইছেন তাদের জন্য আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে তা এখনো জানা যায়নি। তবে কর্মস্থান পত্রিকার একটি নিউজ অনুযায়ী জানা গিয়েছিল মে মাসের শেষের দিকে কিংবা জুন মাসের দিকেই শুরু হবে আবেদন প্রক্রিয়া। ইতিমধ্যে চলছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হচ্ছে রেজিস্ট্রেশন। আবেদন করার আগে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে রেজিস্ট্রেশন করবেন তারা জেলাভিত্তিকভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে কিভাবে করবেন আবেদন তা জানানোর জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
কিভাবে সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া? এক্ষেত্রে জানানো হচ্ছে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে বাছাই হবেন, তাদেরকে প্রথমে নেওয়া হবে একটি লিখিত পরীক্ষা, তারপর কম্পিউটার বেস টেস্টের মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীকে নির্বাচন করে নেওয়া হবে। আবেদন করার আগে অবশ্যই সম্পূর্ণ সিলেবাস এবং নিয়োগ প্রক্রিয়া ভালো করে জেনে নেবেন প্রত্যেকে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দেবে দেবেন।